সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম রাজশাহী জেলা বানেশ্বর হাটে। এই রাজশাহী বানেশ্বর হাট থেকে আজকে আপনাদের কিছু আমরা 2025 কুরবানি উপযোগী খাসি ছাগল দেখাবো। সপ্তাহে দুদিন হাট, শনিবার এবং মঙ্গলবার হাট।
খাটা খাওয়া লাগবে না।
সকাল 8টার পর থেকে চলবে সারাদিন এই বিশাল খাসি হাটা। আজকে আমরা দেখি কেমন দাম হচ্ছে খাসি ছাগলগুলোর।
আপনি লিয়ে বলে জায়গা বা জায়গা বলে জায়গা। এবার 10,000 টাকা দাও, তুই 10 টাকা 10,000 টাকা দাও না।
আর এই কুরবানি মৌসুমে বিশেষ করে গৃহস্থ অনেক আমদানি করে হাটে খাসি। ভাই, এটা কয় দাঁতের? আচ্ছা, তিনি কথা বলতে পারে না, সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে, আমরা এ পাশে খাসি দেখি। ভাই, খাসি পাচ্ছে না পাটি পাচ্ছে? এটা পাটি খাসি, একটু ছোট সাইজের। দাঁত হয়েছে এটা? দুই দাঁত। এই দুইটার খাসিগুলো কত করে দাম বলছে আজকে? 12 হয়েছে। ভাইরা দেখছে হয়তো আর কিছু দাম হয় কি। সকালবেলা বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে আপনার হাটটা কাদামাটি হয়ে গেছে। ভাই একটু দেখি, এগুলো তো আপনার বাড়ির খাসি মনে হয় নাকি, না ব্যবসায়িক গৃহস্থ? জোড়া কত দাম চাইছেন আজকে?
50 চাইছি,
দাম কত কি বলছে আজকে?
দাম ভাই 40-এর নিচে বলছে, 40-এর নিচে
40,000 বলছে। কত নিচে?
35,
35। আপনি কত হলে বেচতে চাইছিলেন শেষ পর্যন্ত?
40-এর উপর চাচ্ছি।
40-এর উপরে আছেন এখনো। খাসির দুইটা দেখছেন, তিনি 40-এর উপরে হলে এখনো দামটা ছেড়ে আছে বেচার জন্য।
এ পাশ দিয়ে দেখছেন এগুলা একটু মাঝারি বড় সাইজের খাসি। আর এই মাঝারি বড় সাইজের খাসি কেমন আমদানি হয় এই রাজশাহী বানেশ্বর হাটে, আপনারা যেনারা আছেন ব্যবসা করতে হলে রাজশাহী বানেশ্বর হাটে এরা মাঝারি খাসির ব্যাপক আমদানি হয় শনিবার মঙ্গলবার হাটে। দেখি চাচা, এই মাঝারি খাসিগুলোর কেমন দাম হচ্ছে পিসে?
আপনার 18, 19 দাম হয়ে, আমরা 20, 21 এরকম।
দাম হচ্ছে। আর আপনারা কত হলে বেচতে চাইছেন? গোস্তের ওজন কেমন হবে এক একটা?
এক একটা 20 কেজি ধরেন, 18 কেজি, 20 কেজি।
18 কেজি 20 কেজি হবে। এবার কোরবানির বাজার কেমন লাগছে?
ভালোই,
দাম যে দাম হচ্ছে এই দাম ক্ষেত্রে বাজার ভালো আছে?
হ্যাঁ ভালোই আছে, খুব মিডিয়াম বাজার।
মিডিয়াম বাজার, মিডিয়াম বাজার। গরু মতো মারি দিচ্ছে। এই যে এগুলো হচ্ছে অরিজিনাল দেশি খাসি। দেখছেন। ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই ভালো। আমরা দেখি খাসিগুলোর কেমন দাম কি বলে। এই খাসিগুলোর গোস্ত কেমন হবে ওজন? সারাদিন বকবো না তো আপনার কাছে। মুরব্বীর রোগ দেখছেন, ব্যবসায়িক লোক, তার মন মানসতাই ভালো না। দেখছিলাম একই জোড়ার খাসি নাকি ভাই এই দুইটা? মানে একই, মানে তো দেখে বোঝা যায় কি একই জোড়ার খাসি। এই জোড়াই দাম হচ্ছে না কেটে কেটে ভাইজান আজকে?
ক্রেতা কাস্টমার আছে, তেনারা কথা বলছে, আমরা দেখছি। ভাই কেটে দাম হয়েছে
রং দিছে যে হাটে লোক ঢুকতে লাগে না, বলছে রং রং দেওয়া লাগবে, এখন কি বলবো বলেন? মারো করবো না।
আসলে, বুঝতে পারছেন আজকে ব্যবসায়ীরা।
তুই ফেলে খেলা আমি খেলা গেলে খুঁজি খুঁজি খুয়াই দেখেছি বাবা, রাখো।
ভাই কেমন দাম হলো খাসিটা?
ভাই
কেমন দাম বললো খাসিটা?
ভাই 20,000 21,000।
দাম হচ্ছে 20,000 21,000। এ ছিল আজকে আমাদের রাজশাহী বানেশ্বর হাট থেকে। এখানে আমরা সব ধরনের একটু বড় মাঝারি ছোট খাসি দেখালাম। আর কেমন আমদানি হয়, আরো আমদানি হবে হয়তো সামনে হাটে শনিবার মঙ্গলবার, আজকে শনিবার হাট।
তিন ডাবল হবে।
আর আমরা সবসময় দেখাবো এর বাজারে কেমন খাসি উঠছে, কেমন বাজার দর যাচ্ছে, আর বিভিন্ন বাজারেরও দেখাবো, খালি বানেশ্বর হাটে না। দেখি আগামী সোমবার রাজশাহী নহাটা হাট আছে অথবা রাজশাহী তাহিরপুর হাট আছে, এই দুইটার মধ্যে একটা দেখাবো সামনে সোমবারে। আগামী কালকে রবিবার, তারপরে সোমবার, এই দুইটার মধ্যে একটা হাট দেখাবো আপনাদের।